গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে ঝাড়পাট করে তারপর দেখো গরম জল বসিয়ে দিয়েছি এখানে। আর আমার বর যাচ্ছে কাজে, তো ও খেয়েছে হচ্ছে সুজি। তো দেখতে পাচ্ছে যে গাড়ি থেকে সব কিছু কীগুলো বার করছে, মানে যেগুলো দরকার নেই আর কি, সেগুলো বার করে রেখে দিচ্ছে আর কি। তো এবার ও চলে যাবে। তো সকালবেলা চলে গেলে আর বাড়িতে কেউ নেই, আমি আর ও একাই। তো চলে গেলে আরোই ঘরটা ফাঁকা হয়ে যায়। আর দেখতে পাচ্ছ একটু বেলা হয়েছে, এখনও বেশ অন্ধকার অন্ধকারই আছে। যেহেতু ছটা বাজছে তো সেহেতু তো এখন তো একটু অন্ধকারই থাকে। আর দেখতে পাচ্ছ বিছনা টিছনা কিচ্ছু গোছানো হয়নি, জাস্ট উঠেই ওকে রেডি টেডি করে দিয়ে আর একটু ঘরগুলো সাজো করে নিয়ে এবার আমি খাবো একটু গরম জল। তো গরম জলটা নিয়ে একটু রাখবো, কারণ এখনও প্রচুর ঠান্ডা, মানে গরম আছে, ঠান্ডা বলছি। তো এটা এখন রেখে দেবো, আর একটু হালকা ঠান্ডা হলে তারপরে খাবো, কারণ একটু বেশিই গরম হয়ে গেছে, এতটা গরম তো খাওয়া যাবে না, সেই জন্য। আবার চলো এবার বরকে টাটা করে দিয়ে আসি। তো এই দেখো ও এখন হেলমেট পরে নিচ্ছে, এবার হচ্ছে বেরিয়ে যাবে। তো চলে গেলে একটু মনটা খারাপ লাগে, আর কি করব বলো। তো আবার <laughs> চলেও আসবে কিছুক্ষণ পরে। কোনো দিন দেরি হয়, কোনো দিন আবার তাড়াতাড়িও চলে আসে। তো তাড়াতাড়ি আসলে একটু ভালো লাগে, আবার যখন দেরি হয় তখন একটু মনটাও খারাপ লাগে, এখনও কেন আসছে না।
Morning, welcome back to my channel. তো Soma Santu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন থেকে ব্লগটা আমার স্টার্ট করছি, তোমাদেরকে আমার নতুন একটি ব্লগে আরও একবার স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ ঘড়িতে প্রায় আটটা বাজতে যাচ্ছে। তো আমার বরকে একটু ফোন করব, কোথায় আছে, যদি রুটি খায় তো রুটি করে দেবো। আর আজকে অনেকটাই লেট হয়ে গেল চান টান করতে, কারণ আজকে একটু ব্যায়াম করছিলাম, তো সেই জন্যই আর কি, ওটাও তো করতে হবে নিজের জন্য, তাই না? তো যাই হোক, গরম জলও খেয়েছি সকালবেলা, তোমরা দেখেইছো। আর আমার বর তো চলেই গেল, তোমরা সেটাও দেখলে। তো ওকে টাটা করে দিলাম, গরম জল করলাম, খেলাম, ঘরটার ঝাড়টার সব কিছু আমার ও যাওয়ার আগে আমি করে দিই ওগুলো। তারপরে বাসন ছিল, সেই বাসনগুলো ধুলাম, হ্যান ত্যান এইসব অনেক কিছু কাজ করেছি। তো আর এই ফিরিস্তি তোমাদেরকে আর দিচ্ছি না আজকে। তো চলো, এখন হচ্ছে স্নান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে আমার। এবার হচ্ছে একটু গরম জল করে আবার খাবো, মানে সেটা গরম চা নয়, মানে চায়ের মতন চিনি ছাড়া, মানে হচ্ছে একটা ড্রিঙ্ক তৈরি করব, সেই ড্রিঙ্কটা খাবো। তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো যদি করি। আর যদি আমার বর বলে দেয় যে রুটি করতে হবে, তাহলে তার সময় পাবো না, কারণ আটটা বাজতে যাচ্ছে, ও চলে আসবে তখন চটজলদি ওকেও তো খাবারটা করে দিতে হবে, তাই না? আর দেখি কী রান্না বান্না হয় আজকে। আর ও সকালবেলায় সুজি খেয়ে গেছে, কালকে রাত্রেবেলায় যেহেতু সুজি করেছিলাম তোমরা সবাই দেখেছিলে, সুজি আর রুটি হয়েছিল, সেই সুজি একটু খেয়ে করে ও গেছে কাজে। তো চলো ওকে একটু ফোন করে নিই।
তো ফোন টোন করে নিয়ে তারপরে ওকে জিজ্ঞাসা করলাম যে রুটি খাবে কি না, তো বললো যে না রুটি খাবে না। তো সেই জন্য আমি দেখো একটা ফ্যাট কাটার ড্রিঙ্ক বানাচ্ছি এখানে। তো যেটা হচ্ছে এখানে জিরে আছে, তেজপাতা আছে, আর হচ্ছে এখানে দারচিনি আছে, এলাচ আছে। তো এটা দিয়ে দেখো আমি এক গ্লাস জলটাকে ফুটিয়ে হাফ গ্লাসের একটু বেশি আছে আর কি, হাফ মানে হাফেরও কম আর কি, একটু ফুটিয়ে নিয়েছি বেশ অনেকক্ষণ ধরে, মানে প্রায় পাঁচ দশ মিনিট ধরে ফুটিয়েছি, তবে এই জিনিসটা হয়েছে। আর ওই জলটা ঠান্ডা হতে হতে ভাবলাম চলো একটু সবজি কেটে নিই, কারণ ওইদিকে জলটাও ঠান্ডা হয়ে যাবে আর আমার এদিকে সবজিগুলোও কাটা হয়ে যাবে। তো বাড়িতে যা সবজি ছিল সেটা দিয়ে রান্না করতে হবে। তারপরে আমার বরকে একটু আগে ফোন করেছিলাম, বললো যে আমি তো আসবো না। তো তো ভাবলাম যে চলো যখন আসবেই না তখন তাহলে তো আমাকেই ব্যবস্থা করতে হবে। আর এদিকে দেখো অর্ধেক সুজি খেয়ে গেছে আর অর্ধেকটা আছে, সেটা আমি খাবো এখন, কারণ খিদেও পাচ্ছে যেহেতু আসতে পারবে না বলছে। তারপরে দেখো দশটার দিকে আবার খিদে পেয়ে গেছে, তো ভাবলাম চলো একটু বাদাম ভাজি, আর ধনে পাতা তো ছিলই, আর টমেটো ছিল, সেটা দিয়ে খাবো আজকে, আর একটু আচারের তেল নিয়েছি। তো এইভাবেই আজকে মুড়িটা খাবো আমি, কারণ কী করবো বলো, ও আসতে পারছে না, তো বাড়িতে যা ছিল তাই খেতে হচ্ছে। আর প্রচুর আজকে মাল আছে ওর, সেই জন্য। দেখো পরিমাণে রোদ দিচ্ছে, দেখো এখানে বসেই খাচ্ছি।
তো ঘড়িতে পাচ্ছে এখন প্রায় সাড়ে এগারোটা বেজে পেরিয়ে গেছে, এগারোটা পঁয়তাল্লিশ। তো আমি রান্না বান্না করতে অনেকক্ষণই প্রায় এসেছি। তো অর্ধেক আমার রান্না হয়ে গেছে, মানে হচ্ছে সিম ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে কালকে জেঠিমা যেহেতু ডাঁটা দিয়েছিল লাউয়ের, সেই লাউ ডাঁটা দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি। তোমাদেরকে সকালবেলা যেগুলো দেখালাম যে কেটে রেখেছি, তো চলো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই।
তো দেখো অলরেডি রান্নাবান্না করা কিন্তু শুরু করে দিয়েছি, আর যা ছিল তাই দিয়ে তরকারিটা কিন্তু অলরেডি করে নিয়েছি। ওইদিকে আর ভাত হয়ে গেছে, সরি ভাতটা এখনও হয়নি, তরকারিটা করার পরে ভাতটা বসাবো। আর হচ্ছে যে তোমাদেরকে তখন দেখালাম একটা ফ্যাট কাটার ড্রিঙ্ক বানালাম, তো ওটা কিন্তু তোমরা একবারে তিন বেলার জন্য করে নিতে পারো যদি কেউ করতে চাও। তো ওইভাবেই আর কি তিন বেলার জন্য, যেমন আমি একটা একটা করে দিয়েছি, ওগুলো তখন তিনটে করে দিতে হবে, মানে জবার খাবে আর কি। আবার সেগুলো রেখেও পরের দিন খেতে পারো, কোনো প্রবলেম নেই। আর এদিকে রান্নাবান্না দেখো সব কিছু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এদিকে চালও ভিজিয়ে দিয়েছি, এবার ভাতটা বসিয়ে দিলে জাস্ট ভাতটা হলেই কিন্তু আজকে রান্নাবান্না কমপ্লিট। ও যদি পাঁপড় খায়, বাড়িতে পাঁপড় আছে, তখন যদি বলে যে পাঁপড় খাবো তখন পাঁপড় ভাজাও করে দেবো।
আর এই দেখো আমার ফেভারেট টমেটো ভাতে, তো সেটাও দিয়ে দিলাম। এবার হচ্ছে ঢাকা দিয়ে দেবো আর জালটা একটু কমিয়ে দেবো।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একদম চলে এসেছি রাত্রিবেলাতে। দেখো রুটি করে নিয়েছি আর দুজনের জন্য চা বানিয়ে নিয়েছি, কারণ বাড়িতে সবজি নেই, তো আর কি করবো, তো চা দিয়েই খেতে হবে। আর আলু খেতে না একদম ইচ্ছা করছে না, আর আলুটা খাওয়াও উচিত নয় সব সময়, তাই না? তো সেই জন্যে আজকে চা রুটি দিয়ে আজকের ব্লগটা শেষ করছি। তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।